হাই বন্ধুরা, সবাই ভালো আছেন তো? আজকে আমি একটা নতুন ধরনের ranna নিয়ে এসেছি, যেটা অনেক দিন আমলে পুরনো ranna, সেটা চাপা পড়ে গেছে, সেই রান্নাটাই আজকে ranna করব। আপনারা সবাই দেখতে থাকবেন। প্রথমে আমি chicken নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, সঙ্গে লেবু কেটে রেখেছি, করে দেবো, আর দেবো কাঁচা লঙ্কা। এই চিংড়ি মাছটা আমি চিকেনের সঙ্গে মিশিয়ে দেবো, এটাকে আমি কিমা করে নেব। চলুন দেখি। আদা রসুন থেতো করে নেব, অল্প করে আমি থেতো করে নিয়েছি আদাটা রসুনটা। এবারে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা থেতো করে নিয়েছি, আদা রসুনের সঙ্গে রেখে দেবো। এবারে আমি চিংড়ি মাছটাকে কিমা করে নেব। এটা দিয়েই মেরে ঠুকে ঠুকে নেব। কত সুন্দর হচ্ছে দেখুন বন্ধুরা। চিকেনটা ঢেলে নিচ্ছি আমি। এবারে কুচনো পেঁয়াজটাও দিয়ে দেবো। একটু লেবুর রস দিয়ে দেবো। লেবুর রসটা দিলে বন্ধু একটু চিকেনের যে একটা গন্ধ থাকে ওটা কেটে যায়। এবারে আমি সঙ্গে থেতো করা চিংড়ি মাছটা, কাঁচা লঙ্কা, আদা রসুন থেতো করা সব একসঙ্গে চিকেনের সঙ্গে আমি মাখিয়ে নেব। এটা একটা অনেক পুরনো ranna, যেটা কিনা আজকে আমি ranna করব। এবার লবণ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ। এবারে হলুদ দিয়ে দেবো। এবারে সর্ষের তেল দিয়ে দেবো। আবারও হাতে দিয়ে ঘষে নেব। আর কিন্তু আমার মশলা নেই। এবার আমি ওভেনে চলে যাব, গিয়ে রান্নাটা চাপিয়ে দেবো। বেলাও হয়ে গেছে অনেকটা। চিকেনটা বসিয়ে দেবো।
এবার একটু জল দিয়ে দেবো, সিদ্ধ হওয়ার জন্য একটু জল দিয়ে দেবো। এবার আমি ঢাকনা চাপা দিয়ে দেবো। এটাই চাপা দিয়ে দেবো। বন্ধুরা, আমার chicken chingri ranna finish. দেখুন কত সুন্দর হয়েছে। এটা একটা পুরোনো দিনের ranna, আজকে আমি ranna করলাম। আপনারা বাড়িতে এইভাবেই ranna করবেন। আর খেয়ে শুধু আমাকে কমেন্টে জানাবেন, ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন জিনিসগুলো। নাহলে কী বলুন তো, আমি আপনারটাও দেখবো না। আমি শেষ হয়ে গেছে, গ্যাসটাকে আমি বন্ধ করে দেবো। এবার নামিয়ে দেবো। দিইনি আমি, শুধু হলুদ দিয়েছি, কাঁচা লঙ্কা থেতো করে দিয়েছি, আদা রসুন দিয়েছি। এটা তো দিতেই হবে, মাংসতে না দিলে তো একটা আঁশটা গন্ধ থাকবে। তো যাই হোক, আমি এটাকে চিংড়ি কিমা করে ranna করে নিয়েছি। কীভাবে ranna করলাম আপনাদের সাথে সবটাই শেয়ার করে নেব। Ñazz কিচেনকে আপনারা ফলো করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে জিনিসটা।